সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 15 অক্টোবর, রোজ বুধবার। আমরা আজকে 11টি কালেকশন আমাদের হাত বদল হলো। এই 11টি কালেকশনের মধ্যে কি কি গরু রয়েছে সেটি আপনাদের জানাচ্ছি এবং কোথায় যাচ্ছে। বলে রাখা ভালো, আমরা খুব শীঘ্রই বর্ডার ক্রস কালেকশন নিয়ে হাজির হব। যেহেতু বর্ডার ক্রস কালেকশনগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ আসে এবং এই কালেকশনগুলো মূলত শীতেই পাওয়া যায়। বর্ডার ক্রস কালেকশন ইন্ডিয়ান থেকে পার হয়ে আসার পরে যে গরুগুলো আমাদের দেশে পাওয়া যায় সেগুলো আসলে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে। আশা করা যায় 10-15 দিনের মধ্যেই আমরা বর্ডার ক্রস কালেকশন নিয়ে হাজির হব। তো আমাদের আজকে 11টি কালেকশন হাত বদল হলো। 11টি কালেকশনের মধ্যে 8টি কালেকশন যাবে মুন্সিগঞ্জ ডিগিরপাড় আল আরাফা অ্যাগ্রো জুবাইর ভাইয়ের খামারে এবং বাকি 3টি যাবে হলো যে ইছাপুরা বাজার মুন্সিগঞ্জ আলামিন ভাইয়ের খামারে বাকি 3টি যাবে। তো স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন এই দুটি হলো যে জোড়া ভুট্টি, একটি রয়েছে পিওর হাসা এবং একটি রয়েছে ভুট্টি। জোড়া ভুট্টি আমরা এই জোড়া ভুট্টি দুটি আমরা পাঠিয়ে দিচ্ছি জুবাইর ভাইয়ের খামারে মুন্সিগঞ্জ ডিগিরপাড় আল আরাফা এগ্রোতে। এর পূর্বেও আমাদের বেশ কিছু ভুট্টি গরু রয়েছে ওনার খামারে, আপনারা প্রয়োজনে ভিজিট করে দেখতে পারবেন যদি ভুট্টি গরু আপনাদের প্রয়োজন হয়ে থাকে। এই দুটি ভুট্টি ক্রয় করেছি জুবাইর ভাইয়ের জন্য মুন্সিগঞ্জ ডিগিরপাড়ের জন্য। পরে যে গরুটি দেখতেছেন স্ক্রিনে, এটিও আমাদের জুবাইর ভাই ক্রয় করেছেন মুন্সিগঞ্জ ডিগিরপাড় আল আরাফা অ্যাগ্রো। এটি হলো যে একটি ব্রাহ্মা ক্রস, বয়স আনুমানিক 18 মাসের মতো, দাঁত হয়নি। এটির হাইট রয়েছে 53 ইঞ্চির মতো। এটি 2026 সালে আইকনিক গরু হওয়া সম্ভব। এর পা চারটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে। বয়স অনেক কম, 18 মাসের মতো এখন পর্যন্ত বয়স রয়েছে। আশা করা যায় 2026 সালে এটি সুন্দরভাবে তৈরি করা সম্ভব হবে। এটিও আমরা পাঠিয়ে দিচ্ছি জুবাইর ভাইয়ের খামারে মুন্সিগঞ্জ ডিগিরপাড়। ওনার খামারে এটি পূর্বেও আমরা বেশ কিছু গরু আমরা পাঠিয়ে দিয়েছি। ইনশাল্লাহ সামনে আরও বেশ কিছু গরু আমরা পাঠিয়ে দিব আল আরফা অ্যাগ্রো ফার্মে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি 1556-র ব্রাহ্মা বাচ্চা এবং এটির গ্রোথটা দেখুন, বয়স আনুমানিক 4 থেকে 5 মাসের মতো, দানাদার সাথে অভ্যস্ত।
এটিও আমরা জুবাইর ভাইয়ের খামারে পাঠিয়ে দিচ্ছি মুন্সিগঞ্জ ডিগিরপাড় আল আরাফা এগ্রোতে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি কঙ্করাজের বাচ্চা। এটি মূলত শাহিওয়াল থেকে এসেছে এবং এই সিমেন্টটি মূলত শাহিওয়ালের পেটে দেওয়া হয়েছে বলে আসলে এটি কঙ্করাজের গেট আপ চলে এসেছে পুরোপুরি। দেখুন, কঙ্করাজের মূলত মুখটা ছোট হবে এবং এর শিং 2 মাসের মধ্যে শিং গজাবে। এর সৌন্দর্য মূলত শিংয়ে। এই বাচ্চাটি আমরা জুবাইর ভাইয়ের জন্য ক্রয় করেছি। এবং স্ক্রিনে যে গরুটি দেখছেন এটিও একটি কঙ্করাজের বাচ্চা। এটিও বয়স তুলনামূলক একটু কম রয়েছে, 4 মাসের মতো। এটিরও শিংয়ের গেট আপ চলে আসছে, তো এটিও আমরা জুবাইর ভাইয়ের খামারে পাঠিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনে বর্তমানে যে গরুটি দেখতেছেন এটি একটি প্রিমিয়াম গিরের বাচ্চা। এটি দেখুন, এটিও বয়স আনুমানিক 4 থেকে 5 মাসের মতো। এর মাথার শেপটা দেখুন, আসলে ভবিষ্যতে এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটিও একটি ভালো পার্সেন্টের শাহিওয়ালের বাচ্চা এবং এটিও আমরা পাঠিয়ে দিচ্ছি আল আরাফা এগ্রোতে। মোট 8টি গরু আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি আল আরাফা এগ্রো, মুন্সিগঞ্জ ডিগিরপাড় জুবাইর ভাইয়ের খামারে। জুবাইর ভাইয়ের খামারের নাম হচ্ছে আল আরাফা এগ্রো। মোট 8টি গরু আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি এবং বাকি 3টি পাঠিয়ে দিচ্ছি আলামিন ভাইয়ের কাছে। যে গরুটি দেখতেছেন এবং একটি অস্টাল, এই মিলে মোট 3টি গরু আলামিন ভাইয়ের খামারে পাঠিয়ে দিচ্ছি। ওনার ঠিকানা হলো যে ইছাপুরা বাজার, মুন্সিগঞ্জ। এই দিয়ে মোট 11টি গরু আমরা পাঠিয়ে দিচ্ছি দুটি রাখালের মাধ্যমে মুন্সিগঞ্জ ডিগির পাড়ে। খুব সকাল সকাল ছাড়িয়ে দিচ্ছি, কারণ সন্ধ্যার মধ্যেই যেন এই গরুগুলো পৌঁছে যায়। আশা করা যায় সন্ধ্যার মধ্যে এই গরুগুলো সবগুলো পৌঁছে যাবে। প্রিয় দর্শক, খুব শীঘ্রই আমরা বর্ডার ক্রস গরু নিয়ে হাজির হব আমাদের Mishkat Agro Farm YouTube channel এবং গ্রাম বাংলা হাটবাজার ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলো আপনারা নিয়মিত পাবেন। এবং আপনাদের আসলে কীরকম গরু লাগবে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সেরকম গরু কালেকশন করার চেষ্টা করব। আশা করা যায় খুব শীঘ্রই আমরা বর্ডার ক্রস গরু আপনাদের মাঝে তুলে ধরব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।